বছরের শুরুতেই সবার জন্য রইল শুভকামনা। আর আমি ঠিকঠাক মতো বাসটা খাইলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা আমি এখন আছি নিউ ইয়র্ক সিটিতে। 2025-এ যে যেখান থেকে আমাকে দেখছেন সবার জন্য রইল শুভকামনা। আজকে বিশেষ একটা দিন, এই দিনে আমরা ঘুরতে যাচ্ছি, মানে নিউ ইয়র্ক মানে সিটিতে। রাতের বেলা আসলে প্রচুর ঠান্ডা, তারপরও আসলে নিউ ইয়র্ক সিটিটা দিনে এক ধরনের সৌন্দর্য থাকে, রাতে এক ধরনের সৌন্দর্য থাকে। সারা বছর মানুষ মানুষকে যে অনেকভাবে বাস দেয়, বাস খাওয়া মানে দিতে দিতে অন্যরকম অবস্থা। তা আজকে বছর শেষ, যেহেতু নতুন বছর পড়ছে, মেয়ে আমাকে এমনভাবে বাসটা খাওয়ালো।
রাত্রে ঘুরতে বেশ ভালোই লাগে, কিন্তু ঠান্ডা, ওই যে ঠান্ডা ঠান্ডা, মানে সব সময় জ্যাকেট, মানে বস্তা পরি বের হতে হয়, বস্তা। Guys, guys, hi.
Hi. Oh, look at the little Santa. Did you see that? আম্মু, দেখছো Santa তো?
Santa দেখবো আমি? Santa, Santa. ও, Gift দেওয়ার জন্য বিল্ডিং এ উঠছে।
It's so cute.
আরে দেখি, আপনাদেরকে একটু দেখাই আমি কোথায় উঠছে। বিল্ডিং এর উইন্ডো ধরিয়ে দাঁড়িয়ে আছে বেচারি।
এই সেই রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। মেয়েদের কাছে নাকি আজকে আমার একটা বিশেষ দিন। তা আসলে আমি কখনোই বিশেষ দিনগুলোকে মনে রাখি না, কেননা বিশেষ দিন বলতে আমার কাছে কোনো কিছু নেই। আমার কাছে প্রতিটা দিন বিশেষ দিন। প্রতিটা দিন আমি মানে এনজয় করি, প্রতিটা দিন আমার মতো করে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করি আল্লাহর রহমতে। যাই হোক, এখন বাচ্চা কাচ্চার কাছে অনেক সময় হার মানতে হয়, তাদের কাছে তাদের কথা মতো চলে আসতে হয়, অনেক কিছু করতে হয়। এ কারণে আজকে এমন এক রেস্টুরেন্টে চলে আসলাম। সারা জীবন বাস মানুষ দিয়েছে, কিন্তু বাস্তবে কখনো বাস খাইনি। সেই বাস খেতে চলে আসলাম এই রেস্টুরেন্টে বিশেষ একটা দিনে। এটাই ছিল গরুর মাংস দিয়ে বাস, ক্রিসপি নুডলস ছিল, আর ছিল হাঁসের মাংস লিচু দিয়ে। কি যে মজা ছিল আসলে জীবনে।
এই প্রথম বাঁশ খাইলাম তো, এই জন্য টেস্টটা একটু অন্যরকম। আসলে মানুষ যখন বাঁশ দেয় আসলে তখন কিন্তু আসলে বোঝা যায় না, তখন শুধু জাস্ট একটু কষ্ট পাই যে এত কিছু পড়ার পরও মানুষ ঠিকঠাক মতো বাঁশটা দেয়। এই সে বাঁশ আজকে আমি বাস্তবে যখন খাইলাম কি যে মজা! আসলে দেওয়ার চেয়ে যদি মানুষ আমাকে এখন বাঁশ খাওয়ায় তাহলে আমি দৌড়ে দৌড়ে বাঁশ খেতে যাব। মানে খুবই মজা ছিল এই গরুর মাংস দিয়ে বাঁশটা একদম অন্যরকম।
Happy birthday! This is yours.
Restaurant থেকে চলে আসলো বার্থডে কেক হিসাবে sticky rice pudding, mango ice cream আর ছিল ফ্রেশ ম্যাঙ্গো। তো সবাই দোয়া করবেন। আসলে আজকে বিশেষ একটা দিন বলতে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কি ছিল। তা সব নতুন বছরে আসলে আপনাদের প্রিয় মানুষগুলোকে বাঁশ না দিয়ে বাঁশ খাওয়ানোর চেষ্টা করবেন। তা আবারও নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।